বলো বন্ধুগণ, শুভরাত্রি। Thank you like করার জন্য, কিন্তু এই ইমোজিগুলো কেউ দেবে না, বড় ইমোজি আছে দেখবে, ওই ইমোজিগুলোকে দেবে, মানে লাইভের ইমোজিগুলোকে দেবে। লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। বাপরে, অনেক দিন পর এলে, কেমন আছো? নাক ঝাড়ো। বলো। আচ্ছা, আমার তুমি হাই বৌদিমণি, বলো কেমন আছো, কি করছো? তুমি নাক ঝাড়ো না গো, আমার আবার ঠান্ডা ফান্ডা লাগে না, ঠান্ডা লাগলে আমার নাকের কোনো সমস্যা হয় না। বলো। আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো, কি করছো? বাবা, এ কোথার থেকে? আমি ভালো আছি, তুমি কেমন আছো? সেম, আমিও তাই ভালো আছি গো। বলো। দাদা কি করছে বৌদি? দাদা নেই গো, কালকে তো একটা কাজে গেছিলো, আজকে ওর মেসো মারা গেছে, তো সেখানে শ্রাদ্ধ ছিল, না গেলে খারাপ দেখায়, তো গেছে। কাল সকালে চলে যাবে। আমাদের দিনের বেলাতে কোনো টাইম দিতে পারে না, প্রচুর ব্যস্ত থাকে। এই তো গেল কখন।
তো বললো যে রাতটা থাকবে, সকালে চলে আসবে। আর আমি তো ধরো ছোট বাচ্চা নিয়ে আমার তো সব জায়গায় যাওয়া সম্ভব না। আর তো আমি আর যাইনি। বলো। আর দাদা থাকলে আমি এই টাইমে লাইভে আসি? একদমই আসি না। বলো। হুম। ও হ্যাঁ, বলো। হুম, তাই তো। হ্যাঁ। হ্যাঁ গো। ওই জন্য তো। বলো। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া কমপ্লিট? আবার হবে না? কটা বাজে দেখি তো। মানে 1টা বাজে? ও বাবা, আমি তো ভাবতেই পারিনি এত দেরি হয়ে গেল। দেখো, আমিও তো খেতে খেতে প্রায় খেয়ে উঠলাম কটায়, 12টার সময়, 11:45টায়। তারপরে ফোন করলো, তো ফোনে কথা বলছিলাম, তারপরে ফোনটা কেটে আর একটু এলাম। হুম, বলো। ও তাই। আজকে কেন ভেজ খাবার কেন? তো সব দিন তো হয় না, তাই না? হুম। বলো।
কি ঠান্ডা লাগছে বলে এটাকে বন্ধ করে দিলাম, চলছিল এতক্ষণ এসিটা, যে ঠান্ডা লাগছে দিয়ে বন্ধ করে দিলাম। হ্যাঁ, কালকে থেকে খুব বৃষ্টি হচ্ছে তাই, আর আমাদের এখানে গরম, প্রচণ্ড গরম, কোনো বৃষ্টি নয়। ঠিক আছে, বৃষ্টির দরকার নাই বাবা, চারিদিক জলে ভর্তি হয়ে যাচ্ছে, বান বন্যা চলে আসবে তখন, বন্যা চলে আসবে, দরকার নেই বৃষ্টি। হুম। বলো। বাবু ঘুমিয়ে পড়েছে, হ্যাঁ, 12:30টার সময় ঘুমালো। এত তাড়াতাড়ি ঘুমায় না, এই কদিন থেকে দেখছি একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যাচ্ছে, আবার সকাল সকাল উঠে পড়ছে। আমার বাবুটা খুব দুষ্টু হয়ে গেছে বৌদি। আমারও তাই সেম, বদ খুব জ্বালায়, খুবই জ্বালায়, মানে খুবই, মানে খুবই লাগেও তাই, হাতে পায়ে লাগেও তাই। আমার নাম ধরে ডাকবে তাই। হুম, মানে বাড়িতে তোমার নাম ধরে কেউ কেউ ডাকে, ওই জন্য তোমার ও নাম ধরে ডাকে। এত মেসেজ করে বলার মতো না। বলো। হুম।
বলো। এই টাইমটাই তো দুষ্টুমি করবে গো, আর কি পাবে? একটু বড় হলে পড়াশোনার চাপ, হেনা তেনা কত কিছু মাথার মধ্যে ঢুকবে, তখন আর হবে না, বুঝলে? বলো। হুম বৌদি, হ্যাঁ গো। বলো। লাইভ করলে ঘুমটা ভালো পায়, তাহলে তাড়াতাড়ি করে ঘুমানো যায়, ওই জন্য আমি এলাম। আজকে কপাল খালি লাগছে বৌদি। হ্যাঁ, ছেলে টিপটাকে উঠিয়ে দিয়েছে। আরে দেখো সিঁদুর আছে, দেখো, দেখেছো? আসলে দূর থেকে লাইটে ছটা বলে এরকম। আর তোমার ইয়েটা, ওই টিপটা না ছেলে তো উঠিয়ে দেয়, আমার চুলগুলো যেহেতু এদিকে চলে যায় ওই জন্য বোঝা যায় না। দেখো, আর আমি লিকুইড সিঁদুর পরি তো, লিকুইড সিঁদুর পরলে তোমার এটা অতটা বোঝা যায় না, আর টিপ পরলে ছেলে উঠিয়ে দেয়, এই জন্য টিপ পরার উপায় নাই, ছেলের সঙ্গে সঙ্গে উঠিয়ে ফেলে দেবে, ওই জন্য এটা পরিনি। বলো। ঘুমাবে কখন? হ্যাঁ ঘুমাবো। কেমন আছো গো? আচ্ছা জানো, আমার কাছে, আমার এতে একজন রাহুল বলে একজন আসতো, তো খুবই ভালো ছিল, মানে অনেক আসতো তোমার গল্প টল্প, হঠাৎ করে দেখি আসে না। এখন ও তো নিজের কোনো ডিপি দেওয়া ছিল না, জানি না ঠিক ভালো আছে তো, মানে অনেকদিন তো গল্প টল্প করেছি তো লাইভে, খুব খারাপ লাগে।
বলো। ঘুমাবো গো, তুমি এখনো ঘুমাওনি? বলো, তুমি ঘুমাবে কখন? দুটো। আমার দেড়টা, প্রতিদিন দেড়টায় ঘুমাতে হয়, দেড়টা বাজে প্রতিদিন। আজকে একটু তাড়াতাড়ি ঘুম, আজকে মানে যেহেতু ও নাই, জানি না কখন ঘুম আসবে, কিন্তু এমনি দিনে আমার দেড়টা বেজে যায় ঘুমাতে ঘুমাতে। বলো। বলো। আচ্ছা, এই ছোট ছোট ইমোজি দেবে না, ওখানে দেখো লাইভের ইমোজি আছে, ওগুলো দাও। ছোট ছোট ইমোজিগুলো দিও না গো। বলো। আজকে ওটা তো বললাম না। আমার তো ঘুম আসবে না এখন, কেন গো? আমার তুমি, তোমার নামটা একটু বলো না কেন গো? আমার তুমি দেওয়া আছে দেখি এখানটায়। বলো। ঘুম আসবে না কেন আজকে? ঘুমানোর চেষ্টা করো, ঘুম চলে আসবে, বুঝলে? বলো। চোখটা চুলকাচ্ছে কেন? ঘুম আসবে না কেন বলবে তো? মনে হচ্ছে মন খারাপ করছে ম্যাডামের জন্য, তাই তো? মানে বাবুর মায়ের জন্য মন খারাপ করছে মনে হচ্ছে। হ্যাঁ জানি তো, সে তো করবেই বলো, না করার তো কিছু নেই। এতদিন মানে বাড়িতে থাকো না, দূরে থাকো, সেটা তো হবেই স্বাভাবিক, বুঝলে?
বলো। হুম, একদম ঠিক বলেছ বৌদি, হ্যাঁ। বৌদি ঠিকঠাকই বলে। বলো। আমি তো আজকে ঘরে লাইট অফ করব না, সারা রাত লাইট জ্বেলে ঘুমাবো। কালকেও তাই লাইট জ্বেলে ঘুমিয়েছি, 5টার সময় উঠে লাইটটাকে বন্ধ করলাম, দিয়ে তখন আবার এক ঘণ্টা, এক দেড় ঘণ্টা শুয়ে 6:30টায় উঠলাম। আমি লাইট বন্ধ যদি বাড়িতে না থাকে আমি লাইট বন্ধ করে আমি লাইট জ্বালিয়ে আমি ঘুমাই না, মানে অন্ধকার করতে পারি না, আমার ভয় লাগে। যদি বাই চান্স কারেন্ট গেল তাহলে কে আর দেখে। একটা কথা বলব অবশ্যই, ভালো কথা হলে 100 বার, একটা কেন 100টা বলো, কিন্তু প্লিজ যদি বাজে কথা হয় বলো না। বলো। লাইভটা টপিক কি? বুঝলাম না তোমার কথাটা, বলো। বলো সবাই ঝটঝট করে কমেন্ট করো। আচ্ছা আমার তুমি চলে গেলে? আছো, আমি তো চলে গেলে। 18 মিনিট হয়ে গেল অলরেডি লাইভ আমার। মেসেজ ডিলিট করবে না। মেসেজ করতে তোমাদের লজ্জা লাগে না, ডিলিট করতে লজ্জা লাগছে কেন? দেখুক মেসেজটা করার সময়।
তুমি যে লাইভ করছ, লাইভে বিষয় কি? ও আচ্ছা, লাইভ করলে একটা ওয়াচ টাইম আছে, ঠিক আছে? ওয়াচ টাইমটা দেয়, তো সেই ওয়াচ টাইমটা কাজে লাগে। যেহেতু আমি তো এখন নতুন, তো নতুন সেভাবে আমি ভিডিও টিডিও দিই না বা সময় পাই না বলতে পারো, বা সেভাবে মন দিয়েও করি না আর কি। তো সেই জন্যে যখন সময় সুযোগ তখন একটু লাইভ করতে হয়, এই জন্যে একটা টাইম দেয়, সেটা কাজে লাগে, এটাই। বলো। মুখ চোখ ঢেকে ঢুকে একবারে ডিপি দিয়েছে। ও আচ্ছা, হ্যাঁ। এমনি এমনি কি বসে থাকে এখানটায়? বাবা, বলো। Okay bye. আচ্ছা যাই, ঠিকই আছে, গেলে যখন ওকেটা লিখে দিয়ে চলে গেলে। আচ্ছা, thank you আসার জন্য, অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো। বাবা, কি ঘুম, কি ঘুম, ঘুমিয়ে ঘুমিয়ে। বলো। আচ্ছা, ঘুমাবে কখন বৌদি? এক্ষুনি বন্ধ করে দেবো। কটা বাজে দেখি, 1টা 10 বাজে, 1টা 20-তে বন্ধ করে দেবো, 1টা 15-20-তে বন্ধ করে সঙ্গে সঙ্গে ঘুম আসবে না। আজকে তো ঘুম তো আসছেই না, কালকে তো ঘুম আসছিল বলে লাইভটা অফ করে দিলাম। বলো। রাত হলো তাই বললাম, হ্যাঁ বন্ধ করে দেবো এক্ষুনি। আচ্ছা সত্যি তুমি ধন্য, এতদিন কোনো খবর না দিয়ে এখনই লাইভে এসেছ। হ্যাঁ গো, কি করব বলো, বাড়িতে ভীষণ মানে মিস্ত্রি টিস্ত্রি লেগেছে, খুব বিজি ছিলাম। আর রাত্রিবেলা আজকে তোমার দাদা নাই, না সুযোগ করে দিলাম, লাইভে চলে এলাম। সুযোগের সদ্ব্যবহার করতে হয়, তো লাইভে এলাম।
তো এই আর কি, কেমন আছো বলো? তুমিও এত রাত অবধি জেগে আছো? আমাদের রাত এত রাত অবধি জেগে থাকি, আমাদের তো ঘুমাতে ঘুমাতে 1:30 1:45 প্রতিদিন, মানে কোনো বাড়িতে, বাড়ি থেকে বেরালেও 1:30, বাড়িতে যদি বসে থাকে তাও 1:30 বাজবে। তা 1:30 না বাজলে আমাদের ঘুম আসে না, 1:30 1:45 এরকম লাগে। বলো, কেমন আছো? আচ্ছা, আমার তুমি, হ্যাঁ গো ঠিকই বলেছ, রাত হলো। বন্ধ। বলো। এই ছোট লোকগুলো কোথা থেকে আসে কে জানে বাবা। আচ্ছা, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো, গেলাম, হ্যাঁ, বাই, টাটা। ও আচ্ছা, এখন তুমি ঘুমিয়ে পড়ো, কালকে যখন আসবে বলবে লাইভে আসব, তখন গল্প হবে, আড্ডা একদম। তো বাই, শুভরাত্রি, গেলাম, হ্যাঁ, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।